Hello everyone, welcome back to our channel Abhira. আমি চলে এসেছি আরেকটা Get Redy with me video নিয়ে। সো আমাদের ছিল একটা rice সেরিমনির invitation, সেটা আমার বরের একদম ছোট্টবেলাকার ফ্রেন্ড, তার ছেলের অন্নপ্রাশন ছিল, তো তার জন্যই আমি রেডি হচ্ছি। আর আরেকটা কথা, অন্নপ্রাশনটা ছিল পঞ্চমীর দিন, আর আমি আজকে ভিডিওটা পোস্ট করছি, মানে অক্টোবরের ভিডিও আমি ডিসেম্বরে পোস্ট করছি। মানে তোমরা যারা আমার ভিডিও দেখো, আমাকে ফলো করো, তোমরা তো জানোই আমি কতটা লেজি। লাইক আমার মাঝে মাঝে মনে হয় যে লাইক এতটা লেজি আমি কেন? যখন আমি ভিডিওটা বানাই তখন আমি প্রতিবার ভাবি যে না, এবার আমি ফার্স্ট ফার্স্ট এডিট করবো, ফার্স্ট ফার্স্ট ভয়েস ওভার দেবো, ফার্স্ট ফার্স্ট পোস্ট করবো, বাট যেই কে সেই আমি ভাবি তো তাড়াতাড়ি, বাট এডিট করি তো এডিট করে রেখে দিই সব, মানে সপ্তাহের পর সপ্তাহ। তারপরে আমার মনে হয় যে ভয়েস ওভার দিই, ভয়েস ওভার দিয়ে বাকিটা এডিটিং অ্যান্ড then তারপরে পোস্ট, মানে সব মিলিয়ে না কিরকম ঘেটে ঘ হয়ে যায়। আর নতুন নতুন বিয়ে হয়েছে তো বলতে পারো তোমরা এটাকে বাহানাও বলতে পারো, যেহেতু সবকিছু সামলে নিতে হয়, রান্না বান্না সবকিছু করে যখন মানে বিকেলের পরে যখন আমি ফ্রি হয়ে যাই তখন না সত্যি আমার আর কোনো কিছু ইচ্ছে করে না। তখন মানে ইচ্ছে করে কি জাস্ট ফেসবুক খুলি, ভিডিও দেখি। তখন আমার কখনো কখনো হয়তো মনে হয় যে না, আমি ভিডিওটা এডিট করি, ভয়েস ওভার, বাট করি না, শুধু আমার মনে হয় না, আমি ভেবেই থেকে যাই। আর এখন আমি ভিডিওটা এডিট করে রেখেছিলাম, ভয়েস ওভার দিচ্ছি। এখন আমি আমার বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়িতে এসে দেন আমি ভয়েস ওভার দিচ্ছি। এখন তো আমার কোনো কাজকর্ম নেই, তো আমি পরপর তিন চারটে ভিডিওতে ভয়েস ওভার দিয়ে রাখছি, কারণ আমি জানি ওখানে চলে যখন যাবো কাজকর্ম, তারপরে যখন আমি ফ্রি হয়ে যাবো তারপরে আমার আবার লেজিনেস চলে আসবে।
আর একটা জিনিস আমি খেয়াল করছি, মানে আমি যতটা লেজি, আমার সাবস্ক্রাইবাররা অ্যান্ড আমার ফলোয়ার্সরাও কি অতটাই লেজি? কারণ তোমরা ভিডিওটা দেখো বাট লাইক কমেন্ট কিছুই করো না। অ্যাটলিস্ট একটা ইমোজি তো দিতেই পারো, বা তোমাদের যদি আমার ভিডিওটা খারাপ লাগে তো সেটাও বলতে পারো, because তোমরা যদি না বলো তাহলে পরে আমি কিভাবে বুঝবো, তাই না? তোমাদের করা একটা লাইক কিংবা একটা কমেন্টই কিন্তু আমাকে এনকারেজ করবে। আর আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যে ইয়াররিংসটা পরেছি, এই ইয়াররিংসটা হিয়ান ফ্যাশন jewellery থেকে, তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই পেজটা ভিজিট করতে পারো। আর যারা কোচবিহারবাসী তারা দোকান থেকে গিয়েও নিতে পারো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে share করে দিও।